এই যে আমাদের সোনামণির জ্বর এসেছে, সারা রাত ঘুমোতে পারেনি। চোখে এসেছে।
কি হয়েছে?
Issue. Hello friend, welcome back to my channel Abhirupa. তোমাদের এই চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই অনেক ভালো আছো। আর বন্ধুরা, আমরা আছি মোটামুটি ভালো, কারণ আয়েশার শরীরটা আজকে অনেক বেশি খারাপ হয়ে গেছে আর সারা রাত ঘুমাতে দেয়নি মেয়েটা, ও নিজেও ঘুমায়নি, খুব জ্বর এসেছে আর ঠান্ডা কাশি তো আছেই। আর এখন তোমাদের দাদাভাই চলে যাচ্ছে কাজে, এখন বাজে 6:45টার মতো, তো এখন বেরিয়ে যাচ্ছে। তো চা করেছিলাম, চা খেয়ে গেল। আর আয়েশা ঘুম থেকে উঠে অল্প একটু চা খেলো, আর আদা চা করেছিলাম, ওকে একটু দিলাম, কারণ প্রচণ্ড ঠান্ডা লেগেছে মেয়েটার। আর আজ বাদে কালই পরীক্ষা ওর, তো জানি না কি হবে। তো এখন চলে যাচ্ছে ও কাজে। জানি না ভগবান কেন আমাদের সাথে এরকম করে। আমার শরীর খুব একটা ভালো নেই, তার মধ্যে তোমাদের দাদাভাই বাড়িতে থাকে না, মেয়েটাকে নিয়ে আমি একা একা থাকি, তার মধ্যে আবার মেয়েটার খুব শরীর খারাপ, তো খুব না খারাপ লাগে। ভগবান যে কোন পরীক্ষায় আমাদেরকে ফেলছে বুঝতেই পারছি না। এদিকে টাকা পয়সার অনেক প্রবলেম, এখন অনেক টাকা পয়সার দরকার। মেয়েটাকে স্কুলে অ্যাডমিশন করাতে হবে, নতুন স্কুলে, ওইখানে অনেক টাকা লাগবে। তারপরে আমার পেছনে অনেক টাকার ধাক্কা আছে। তো দেখো মুখটার কি অবস্থা, আর গালের মধ্যে একটা গোটা উঠেছিল, তো গোটাটাকে কি করে ফেলছি, একদম দাগ হয়ে গেছে।
এই যে আমাদের সোনামণির জ্বর এসেছে, সারা রাত ঘুমোতে পারেনি, খুব কাশি জ্বর। আয়েশা, বাবা কোথায় গেল?
বাবা কাজে গেল।
কাজে গেল। তোমার কি হয়েছে?
কাশি হয়েছে।
আর জ্বর?
জ্বর।
সবাইকে গুড মর্নিং বলো।
Good morning.
বাসন টাসন সব পড়ে আছে, এখনো ধুইনি, ধুবো। পুরো ঘরটা পরিষ্কার করতে হবে। ম্যাগি বসিয়ে দিয়েছি, ম্যাগি খাবো। এখন বেশি একটা বাজে না, 7টার মতো বাজে।
হ্যাঁ হয়ে গেছে বাবা, আসছি।
Hello friend, welcome back to my channel Abhirupa. তোমাদের এই চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, আবার আমি একই কথা বলবো, আমরা আজকে একদমই ভালো নেই, কারণ আয়েশার শরীরটা খুব খারাপ। কালকে বিকেলবেলার থেকেই, তো রাত্রেবেলা তোমাদের দাদাভাই এসেছিল, তো সকালবেলা চলে গেছে। আর আয়েশার তো খুব জ্বর আসছে, আর সর্দি কাশি, আর কিছু খাচ্ছেও না, খুব বমি করছে। তো কি করবো এখন বুঝে উঠতে পারছি না। আর ডাক্তার কাছে নিয়ে যাব ওরকম ক্ষমতা আমার নেই এখন। আর ওর বাবা ওষুধ এনে দিয়ে গেছে, কিন্তু কমছে না, হয়তো খেতে খেতে কমবে তুই একবার খেলে। তো যাই হোক বন্ধুরা, সকালবেলা উঠেছি, উঠে ব্রাশ করে খেয়ে দিয়ে কোনো কাজ করিনি, আবার শুয়েছিলাম আয়েশাকে নিয়ে। তারপরে 8:30 9টার দিকে উঠে তারপরে আস্তে আস্তে কাজ করলাম। আর কারেন্ট ছিল না, যার জন্য তোমাদের সাথে সব কিছু শেয়ার করা হলো না, কারণ মোবাইলে একদমই চার্জ ছিল না। চার্জে দিলাম, তো এখন চার্জ হলো, তো তোমাদের সাথে একটু কথা বলছি। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো।
মেয়েটা এখন শুয়ে আছে, ওর খুব জ্বর উঠেছে এখন।
অনেক রাতে রান্না করা হয়েছিল, 10টার দিকে রান্না কমপ্লিট হয়েছে, তারপর খাওয়া দাওয়া করে শুয়েছিলাম। আর তো কালকে একটু বেশি করে রান্না করেছি, যাতে সকালবেলা না করতে লাগে। আর আয়েশার আজকে স্কুল নেই, কারণ মাসের শেষ দিন, তো ওদের শেষ দিনে বন্ধ থাকে। গরম বসিয়েছি দেখো, আর কালকের তরকারি আছে, তো ওগুলো দিয়ে আমি আর আয়েশা একটু একটু করে খেয়ে নিব, তারপরে রান্না করব। আর কালকের মাছ আছে, তো মাছগুলো আজকে রান্না করব না, মাছের মাথা দিয়ে বাঁধাকপি রান্না করব। আর ঠান্ডার দিন তো কিছু হবে না।
তো দেখো এইদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, ওই উনানে ভাত হচ্ছে, আর এইদিকে পেঁয়াজ কলি ভাজা আর বাঁধাকপিটা কাটা হয়ে গেছে, তো বাঁধাকপি বসিয়ে দিয়েছি। আস্তে আস্তে একটু রান্না করে নিই। আর বাঁধাকপিটা রান্না করছি মাছের মাথা দিয়ে। এখন নতুন নতুন বাঁধাকপি তো খুব ভালো লাগে খেতে, আর সাথে যদি মাছের মাথা হয় তাহলে তো আরও ভালো লাগে। তো মেয়েটাকে একটু বই পড়াতে বসেছি, আর ও লিখছে, কারণ ওর কালকে লেখা পরীক্ষা, অ আ লিখছে। আর ওর বাবা পেন্সিল, রবার আর কী কী যেন এনে দিয়েছে নতুন, তাই তোমাদেরকে দেখাবে। দেখো এটাও এনে দিয়েছে, কারণ ওর প্রথম পরীক্ষা দিতে যাবে কালকে। ওর থেকে আমি বেশি ভয়ে আছি কেমন, কারণ বাচ্চা মানুষ তো কি লিখবে না লিখবে, তাই একটু ভয় ভয় লাগছে।